বন্ধুরা, ডিনার তো কমপ্লিট হয়ে গেছে আর সমস্ত কাজকর্মও হয়ে গেছে। এখন আমি
Hey everyone, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে সকাল সকাল উঠেই আমি ভ্লগটা স্টার্ট করছি যখন আমি বেরোচ্ছি সেই সময় থেকে। প্রথমে আমার বর স্কুটিটা বের করে নিয়েছে আর আমিও কিন্তু একদম রেডি হয়ে গেছি। এই যে দেখো আমরা স্কুটিতে উঠে পড়েছি। আমার বর আমাকে জাস্ট স্টেশনে ছেড়ে আসবে আর আমি এখন এই যে দেখো সিঁড়ি দিয়ে উঠছি। আর সিঁড়িগুলো বিশ্বাস করো এত উঁচু করে দিয়েছে না, আগে এত উঁচু ছিল না, প্রচুর কষ্ট হয় এখন সিঁড়ি দিয়ে উঠতে, অনেকটা উঁচু। তো যাই হোক আমি পৌঁছেও গেছি আর এখন আমি স্কুলে যাচ্ছি। আর যে পরিমাণে মার্চ মাসে গরম চলে এসেছে, মানে পড়ে গেছে, সেটা আর বলার না। স্কুল কমপ্লিট করে এখন আমি আমার বাপের বাড়িতে গেছিলাম আর সেখান থেকেও কিন্তু আমি বেরিয়ে পড়েছি। কোনো ক্লিপিংস আর সেভাবে সে তোমাদের জন্য নেওয়া হয়নি। বাপের বাড়িতে গিয়ে একটুখানি সবার সঙ্গে দেখা টাকা করে এলাম। এবার এখন দেখো আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি আর এখন আমি শ্বশুরবাড়িতে ফিরবো। বাসে করে আসার পর তারপর আমি ট্রেনে উঠে পড়েছি। আজকে আমার কোনো বাজার টাজার করার ছিল না। আর এই যে দেখো আমি এটা কেন তোমাদের সঙ্গে দেখাচ্ছি বলো তো, কারণ হচ্ছে এই যে যখন দুটো ট্রেন পাশাপাশি যায় না, যখন একটা এগিয়ে যায় একটা পিছিয়ে যায়, এটা আমার খুব ভালো লাগে। আর যেই ট্রেনটা এগিয়ে যাচ্ছিলো সেটাতে কিন্তু আমি ছিলাম, সেই জন্য আমার কিন্তু আরও বেশি মজা লাগছিল। তো যাই হোক এখন দেখো আমি ট্রেন থেকে নেমে পড়েছি আর আমার বর কিন্তু এখনও অফিস থেকে ফিরতে পারিনি, একসাথেই তো আমরা ফিরি।
বন্ধুরা, ডিনার তো কমপ্লিট হয়ে গেছে আর সমস্ত কাজকর্মও হয়ে গেছে।
তো পরে আমরা একসাথে চলে এসেছি। আর এই যে দেখো ডিনারও রেডি হয়ে গেছে।
এখন আমি শুয়ে পড়বো। কালকে তো ছুটি আছে, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ডিনারে আজকে ছিল রুটি, ফুলকপির তরকারি আর মিষ্টি।
আজকের ভিডিওটা এই অবধি। চলো আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে ভিডিওটা আমি বেশি বড় করলাম না, কারণ আজকে সেভাবে কিছুই আমার ভিডিও করা হয়নি। রাস্তাঘাটে প্রচুর ভিড় ছিল, ট্রেনে ভিড় ছিল, সেজন্য আমি তোমাদের সঙ্গে সেভাবে কিছুই শেয়ার করতে পারিনি। আর স্কুলেও খুব চাপ ছিল। তো চলো কালকে আবার ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।